তা আমাদের আজকের ট্যুর কোথায়?
কক্সবাজার।
হ্যাঁ রহিম মিয়া, তুই তো আইলে না, দেখ আমরা যাইতেছি আজকে কক্সবাজার। খালি দেখবি, খালি দেখবি। হ্যাঁ ওই কি রে কি রে
মধু মধু।
এই কেমন লাগতেছে? পানি গর্জন, মনে হচ্ছে পাহাড় বয়ে আসছে এরকম। এতটা ভালো লাগা আসলে এখানে আসলে পরে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ চলে আসলাম অবশেষে কক্সবাজার।
এই পাশ থেকে ক্যামেরা মারা লাগে তাহলে কি?
এই মুহূর্তে আছি কক্সবাজারে। দেখুন, এটা আমার স্বপ্ন ছিল একটা যে আমি কখনো কক্সবাজার যাব। বাংলাদেশে জন্ম হয়ে যারা এখন পর্যন্ত কক্সবাজার আসেনি, আমি তাদেরকে বলবো আপনাদের যাদের কক্সবাজার আসা হয়নি আপনারা একবার হলে আসুন, আপনারা দেখে যান যে আসলে কক্সবাজার যে দেখুন ঢেউয়ের গর্জনগুলা, কি গর্জন আসলে দূর থেকে আসলে ক্যাপচার করতে পারছি না। আমি দেখাবো আপনাদেরকে। আমি একটা ব্লগ করতেছি টোটাল কক্সবাজার নিয়ে। এই যে চলে আসছে, ও আসলে অনেক আগ্রহী ছিল আগে আসার এখানে, আমারও অনেক আগ্রহী ছিল। আসলে আমরা টোটাল সবাই আগ্রহী ছিলাম, যার কারণে আজকের দিনটা আমরা সফল হতে পারছি যে কক্সবাজার আসার কারণে। আসলে কক্সবাজার আসলে প্রত্যেকটা মানুষের একটা শ্রম ছিল। আজকে অনেক কষ্ট সফলতা নিয়ে কিন্তু আসছি। এই সাগর, সেও কিন্তু এই সাগরের সাগর পরে আসছে, আসার জন্য অনেক আগ্রহী। তাই আসছে ওরা আসছি। এই যে ওরা ফটোশুট করছে, তো আমি মূলত ফটোশুট পরে করবো। আমি যাবো নিচের দিকে চলবো। এই যে অলরেডি আমরা এই কয়জন চলে আসছি। এই কেমন লাগতেছে? যেটা আসলে দেখার মতো বাংলাদেশের প্রতিটা মানুষেরই একটা স্বপ্নের জায়গা আছে, এখানে না আসলে আসলে বোঝার মতো না।
ও এটা
যে যেটা আসতে আসলে পরে আসলে অনেক দিনের একটা স্বপ্ন ছিল লাইফের, মানে বাংলাদেশে বাঙালি, আমরা যারা বাঙালি আছি বাংলাদেশের মানুষ সবারই আসলে একটা স্বপ্ন থাকে যে কক্সবাজারে চলে আসা।
ভাই, এই যে আমরা একটু হাঁটবো, আপনার পিছন থেকে এটা।
সেই স্বপ্নটা অনেক চড়াই উতরে পর আজকে পূরণ হয়ে গেল, কোনোভাবে না কোনোভাবে চলে আসলাম আসলে। তো আমি মনে করি আসলে যারা কক্সবাজার আসে নাই, যাদের ইচ্ছা তাদের একবার আসা উচিত যে আমাদের আহ দেশে যে এরকম একটা জায়গা আছে সেটা দেখার মতো। আসলে অত্যন্ত না দেখে আপনারা ফিলটা নিতে পারবেন না, যতই মানুষের মুখে শুনেন। আবার বলে কি গুছানো শুরু করছে, ফুটলা পাটলা মানে আমার দাদু এরকম করতো, এমন না ফুটলা উঠে হ্যাঁ না ফুটলা না আবার এই সময় আবার সবাই দাঁড়ায় রয়েছে। আসো তো, বিড়ি টানতেছে ভালো কথা, বাইরে টানলে কি সমস্যা?
আর আছে সব ওপেন। আসো আসো আসো।
চকলেট নিছ তোমরা, যে কবার বিড়ি খাইবা ততবার আমরা চকলেট দিবা।
আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে আমরা একে একে। আমাদের বাকি সদস্যরা কোথায়? হ্যাঁ বাকিরা কোথায়?
একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, একের অধিক সদস্য হয়ে যখন আপনারা স্পেশাল কোথাও যাবেন তখন কিন্তু ফিলিংসটা ঠিক অন্যরকম, ঈদের আনন্দের চাইতেও বেশি। দেখুন আমরা দলে দলে সবাই রেডি হয়ে গাড়ির দিকে পৌঁছাচ্ছি। যখন আমরা যেহেতু চলে যাব কক্সবাজার উদ্দেশ্যে, এখন আমরা দেখেন গাড়ির ভিতর আনন্দ করতে করতে আমরা কিন্তু রাস্তা পাড়ি দিচ্ছি।
যাত্রাপথে দেখেন অর্ধেক রাস্তায় আসে আমরা আসলে নামলাম, আমরা কিছু খাবার পরিবেশন করবো। এতটা গরম ছিল, খাবার নষ্ট হয়ে যাবে বিধায় আমরা কক্সবাজার চকরিয়ার দিকে এসে একটা গাছতলায় আম গাছের নিচে আমরা সবাই নেমে খাবার পরিবেশন করতেছি। এই খাবার পরিবেশনগুলো কিন্তু আমাদের সদস্যরাই আসলে নিজস্ব হাতেই একদম বিরিয়ানি পাক করা হয়েছিল। দেখেন সবাই ঠিক অনেক মজা হয়েছে কিন্তু আসলে এটাই তো আনন্দ, আসলে ওইখানে যে যে আনন্দ করবো তা না, কিন্তু একদম আনন্দটা কিন্তু বাসার পরিকল্পনা থেকে আনন্দ শুরু হয়ে গেছে। এতটা ভালো লাগে আসলে এই পরিবেশনটা কিভাবে বুঝাবো আপনারা। আপনারা যখন ঠিক এভাবে যাবেন এতটা আনন্দ করবেন। আমাদের খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা আবার শুরু করলাম আনন্দ করতে করতে, একদম যাত্রা পথে আনন্দ করতে করতে আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে গেলাম। আমরা একটা কথা বলে রাখি, যখন আপনারা সি বিচের কাছাকাছি চলে আসবেন তখন ঠিক দেখবেন যে এইভাবে আহ অনেক জ্যাম থাকে রাস্তায়। যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তারা কিন্তু গাড়ি দিয়ে যেতে পারবেন, কিন্তু যারা পার্সোনাল গাড়ি থাকে না তাদেরকে অনেক আগে নামিয়ে দেয়, তাই ঠিক রাস্তা দিয়ে যেতে হয়। আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসছি, তাই বাকি রাস্তা দিয়ে গাড়িতেই ছিল, আমি নেমে গেছি আপনাদেরকে আসলে দেখানোর জন্য। যারা মানে এই এই জায়গাটাও কিন্তু একটা একটা ফিলিংস যে কাজ করে হাঁটতে হাঁটতে সবার সাথে যাওয়াটা। আমি আসলে আগে নেমেছি, কারণ আমি যেহেতু ভিডিও করবো সেজন্য আমি নেমেছি। এই দেখতে পাচ্ছেন এগুলো সব আশেপাশে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে মানে যারা দূর থেকে আসে তারা এদিকে থাকার ব্যবস্থা আছে, আবাসিক হোটেল সবাই জানেন আপনারা। দেখেন এই রাস্তাটা প্রচুর জ্যাম থাকে, কারণ এখানে যারা পর্যটক পার্সোনাল গাড়ি নিয়ে আসে সবাই কিন্তু এই রাস্তায় জ্যাম থাকে। তারপর দেখেন হাঁটতে হাঁটতে চলেই আসলাম একদম সি বিচে।
কক্সবাজারেই বাংলাদেশে যারা জন্ম হয়েছে, আমরা যদি কক্সবাজার না আসি আসলে কক্সবাজার সৌন্দর্যটা আসলে দূর থেকে উপভোগ করতে পারবো না। এখানে আসলে পরে এটা সৌন্দর্যটা, আমি এখানে আসার আজকে সকাল থেকে আমার ঈদের আনন্দের চাইতেও বেশি আনন্দ লাগতেছে। এবার যে দুই হাজার পঁচিশ সালে রমজান ঈদ গেল, আমার ততটা আনন্দ ছিল না যতটুকু আজকে আনন্দ হয়েছে। যে আমি গতকাল রাত থেকে হঠাৎ প্ল্যানিং করলাম যে আজকে আমরা কক্সবাজার চলে আসবো, আর তখন থেকে আমার একটা আনন্দ সৃষ্টি হয়ে গেছে মনের মধ্যে যে এখানে আসার আগ পর্যন্ত আমি কখন এসে পৌঁছাবো সাগর পাড়ে, আর কখন আমি এখানে আসবো, কখন নামবো, আমি কখন নিজে এটা মানে নিজের কাছ থেকে এই যে সমুদ্রের পাড়টা এবং কক্সবাজার যে মানুষের এই যে ফিলিংসটা, এটা নিজের চোখে দেখবো এবং নিজে উপভোগ করবো এবং সেই সাথে আমি আপনাদেরকে উপভোগ করাতে পারবো, সেই অপেক্ষা ছিলাম। এতটা আনন্দ আমার মধ্যে কাজ করতেছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। যারা আসবেন দেখেন পানির গর্জন এতটা ভালো লাগছে, আসলে কি করে বুঝাবো আমি আপনাদেরকে। যদি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে ফিলিংসটা। কাপড় চোপড় চেঞ্জ করে ওদের মতো সবার মতো আমি একটু গোসল করার চেষ্টা করবো, এখানে পানিতে নামার চেষ্টা করবো। ভিডিওটার আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন এই পুরো ভিডিওটার সঙ্গে থাকলে এই কক্সবাজার এসে আমি কি কি উপভোগ করেছি, কোথায় কোথায় ঘুরেছি, কোথায় দেখেছি, সব এই ভিডিওর মধ্যে থাকছে এবং আপনাদের ভালো লাগবে আশা করি। আর যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যাতে তারাও উপভোগ করতে পারে এবং তারাও যেন ইন্সপায়ার হয় এই কক্সবাজার আসার জন্য, যেমন এসে তারা দেখতে পারে।
ওরে বাবা, পানির যে গর্জন, প্রত্যেকে কিন্তু আনন্দে উল্লাস করতেছে, আমি বাদে, কারণ আমি তো ভিডিও করতেছি। আমি চাই না যে আসলে আমি একাই উপভোগ করি, আমি চাই আপনাদেরকে নিয়ে উপভোগ করার জন্য। দেখেন সবাই উল্লাসিত, একদম অনেক মজা করতেছে, কিন্তু আমার আপসেট লাগতেছে, কিন্তু আমার কিছু করার নাই। আমি চাচ্ছি যে আপনাদেরকে নিয়ে আমার আনন্দটা উপভোগ করব, তাই আমি আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওর সাথে জড়িত। আমি চেষ্টা করছি সব জায়গা থেকে ভিডিও একটু একটু করে ক্লিপ নেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য। আপনারা যারা আসবেন দেখেন, দেখ কত মানুষ, হাজার হাজার মানুষ, দেখেন এক একটু পাহাড় বয়ে আসছে মনে হচ্ছে, এরকম মানে পানির গর্জন এবং ঢেউ আসতেছে। দেখেন এতটা ভালো লাগে আসলে, আমি একদম মন ভরে যায় কিন্তু দেখলে। দেখেন প্রত্যেকটা মানুষ একে অপরের সমত। আমি একটা কথা বলে রাখি, যারা মহিলারা আছেন বা মেয়েরা আছেন, দেখেন এখানে ছেলে মেয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু খুব আনন্দ করতেছে। এখানে কোনো আইন শৃঙ্খলা বিরোধ সৃষ্টি করছে না বা কোনো কিছু ঝামেলা না, একদম নির্বোধভাবে এবং সবাই মন খুলেই কিন্তু আনন্দ করতেছে। আরো একটা কথা বলে রাখি, এখানে এসে কিন্তু আমার একটা জিনিস মানে খটকা লাগতেছে যে আসলে এখানে আমার মনে হচ্ছে, যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে, আমার মনে হয় যে এখানে এসে আসলে ছেলেদের একটু শরম বেশি এখানে। আমি যতটুকু বুঝলাম আর কি, ঘোরাফেরা করে ভিডিও করে যতটুকু দেখলাম যে কক্সবাজার আসলে ছেলেদের একটু শরম বেশি, বাট মেয়েদের না। তো ভিডিও ধারণ করতে করতে আসলে কখন যে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারছি না। তো আপনারা যারা আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন। আমি আসলে একদিনের একটা ট্যুর দিয়েছিলাম, যার কারণে এতটা আমি মানে উপভোগ করতে পারিনি। অবশ্যই আপনারা সময় নিয়ে আসবেন। হাতে সময় না নিয়ে আসলে আফসোসের সীমা থাকবে না। দেখেন ছবিগুলো উল্লাসই জানিয়ে দিচ্ছে আমরা কত আনন্দ করেছি। আসলে আমি ছবি উঠাতে গেছি সবগুলো রাতে, কারণ আমি সবারই ছবি উঠানো নিয়েই ব্যস্ত ছিলাম। তারপর আমরা ছবি টবি উঠিয়ে একদম পাড়ে চলে আসলাম। তারপর আমরা একটু ঘোরাফেরা করে রাতের দিকে চলে আসি। আপনারা যদি দুপুরের পরেই ওইখানে দেখেন তাহলে দেখবেন এরকম সুন্দর বিয়ের মধ্যে ফোন ক্যামেরা দিয়েই ভালো ভালো পিকচার উঠাতে পারবেন। তারপর আমরা কিন্তু আসলে চলে আসি পাড়ে। পাড়ে আসার পর আমরা কি কি দেখলাম এবং কি কি খাইলাম, কোথায় কোথায় ঘোরাফেরা করলাম, এগুলো দেখাবো আপনাদেরকে। তো আসলে এগুলো দেখাতে গেলে এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি ভাবলাম যে আরও একটা পার্ট ভিডিও করে আমি ভিডিও আপলোড করবো আপনাদের জন্য এবং আপনারা সেটা উপভোগ করবেন। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, আপনাদের নিজস্ব মতামত কিন্তু কমেন্টে জানাবেন। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পরবর্তী ভিডিওটিও ইনশাআল্লাহ দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওর সাথে।